বর্তমানে আপনার সবথেকে বড় শত্রুকে ভাবুন। শেষ কবে শুধু নিজের কথা ভেবে শান্তিতে সময় কাটিয়েছেন? ফেসবুক কি সে সুযোগটা দিচ্ছে? ফেসবুকের একটা অদ্ভুত ক্ষমতা আছে। এটা দুনিয়ার সব সমস্যাকে আপনার সমস্যা বানিয়ে দেয়। নিউজ ফিড ভরা থাকবে ট্রোল, অশ্লীলতা, রাজনীতি, কারোর জীবনে সুখ দুঃখের গল্পে। এগুলো মাথায় ঢোকাতে না চাইলেও মাথায় ঢুকে যায়। শুধু কি তাই? ফেসবুক আপনার জীবনে সবচেয়ে মূল্যবান জিনিসটা ধীরে ধীরে খেয়ে নিচ্ছে, সময়। আপনি হয়তো পাঁচ মিনিটের জন্য ফেসবুকে ঢুকেছেন, কিন্তু স্ক্রল করতে করতে কখন যে তিরিশ মিনিট কেটে গেল সেই দিকে আপনার লক্ষ্যই নেই। ফোকাস সেটাও ধ্বংস। আপনি হয়তো কাজের মাঝে একবার ফেসবুকটা দেখছেন, হঠাৎ একটা পোস্ট চোখে পড়ল, সেটা ভাবতে ভাবতে এক ঘন্টার কাজটা আপনার সারাদিন লেগে গেল। আর ঘুম, অনেকেরই অভ্যাস আছে রাতের বেলা ফেসবুক স্ক্রল করতে করতে শুয়ে থাকা। এর ফলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, ঘুম আর আসে না। সকালে ক্লান্তি, দিনভর মনোযোগহীনতা। ভাবছেন কি করবেন? তাহলে শুনুন। এক, নির্দিষ্ট সময় তৈরি করুন। আপনি ফেসবুকে কতক্ষণ থাকবেন তার একটা সময়সীমা তৈরি করুন। উদাহরণস্বরূপ, সকাল বা রাতের বেলা ফেসবুকে হাত দেবেন না। কারোর অভ্যাস থাকলে এই অভ্যাসটাকে এড়িয়ে চলুন। কাজের মাঝে বা পড়াশোনার মাঝে ফেসবুক থেকে দূরে থাকুন। এক্সপার্টরা বলেন দিনে তিরিশ থেকে চল্লিশ মিনিটের বেশি ফেসবুকে থাকলে এটা আমাদের ক্ষতি করে। দুই, নির্দিষ্ট উদ্দেশ্য থাকুক। আপনি ফেসবুক কেন ব্যবহার করছেন? শুধু যোগাযোগ, নাকি প্রয়োজন, নাকি সময় কাটানোর জন্য? যদি শুধু সময় কাটানোর জন্য হয়, তাহলে ফেসবুক আপনার সময়টাকে খেয়ে নিচ্ছে। তাই বলছি, ফেসবুকটা ব্যবহার করুন প্রয়োজন মেটানোর জন্য। তিন, বিজ্ঞতার সঙ্গে এড়িয়ে চলুন। ফেসবুকে প্রতিটা নিউজ, প্রতিটা বিতর্ক বা ট্রেন্ডে জড়াতেই হবে তার কোনো মানে নেই। এগুলো যদি আপনার মানসিক চাপ বাড়ায় বা মানসিক শান্তি নষ্ট করে, তাহলে এগুলো থেকে এড়িয়ে চলুন। চার, ঘুমানোর আগে ফোন হাত দেবেন না। ঘুমানোর আগে ফোনে হাত দিলে, মানে ফেসবুক করলে, ব্রেনটা বিশ্রাম পায় না। স্কিনের আলো ব্রেনকে সক্রিয় রাখে।
তাই ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে ফোনটা দূরে রাখুন, পারলে অন্য ঘরে রেখে দিন। পাঁচ, বুঝে শুনে ফলো করুন। আপনি যাদের ফলো করছেন তারা কি আপনাকে অনুপ্রেরণা দেয় বা আপনাকে উৎসাহ দেয়? যদি না দেয় তাহলে ভেবে দেখুন তাদের ফলো করা উচিত কিনা। এমন মানুষদের ফলো করুন যারা ইতিবাচক জিনিস পোস্ট করে। এর ফলে আপনার নিউজ ফিড কখনোই সময় নষ্ট করার জায়গা হবে না, বরং আপনাকে উৎসাহ যোগাবে। ফেসবুক আমাদের জীবনের অংশ হতে পারে, কিন্তু পুরো জীবনটা নয়। সময়, ঘুম, ফোকাস এগুলো আমাদের জীবনের মহামূল্যবান সম্পদ। এগুলো যেন ফেসবুক খেয়ে না ফেলে, মানে ফেসবুক নষ্ট করে না দেয়। জীবনটা আমাদের হাতে থাকুক, ফেসবুকের হাতে না।